নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে কাঁচকলা রুই মাছের একটা রেসিপি করে দেখাবো। গরমে কিন্তু হালকা পাতলা রেসিপি বেশি ভালো লাগে। এদিকে বিটকপি ভাজাও হয়ে গেছে, বিটকপি আর গাজর ভাজা এই কড়াইতেই কিন্তু রান্না করব, কোনো মাছ লাগবে না। অনেকে তো আছে যে কড়াইতে মাছ লেগে যায়। দেখুন আমি এই বিটকপি আর আলু ভাজার পরে ওই কড়াইতেই কিন্তু তেল দিয়ে দেবো। এখানে কিন্তু গ্যাসটা একদম লো আঁচে রেখে দিয়েছি। এবার তেলটা দিয়ে গ্যাসটাকে ফুল আঁচে করে দেবো। এবার একে একে সব মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিয়ে দেবো। একটা মাছও কিন্তু কড়াইতে লাগবে না। খুন্তি দিয়ে নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা মাছও কিন্তু কড়াইতে লাগেনি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলে মাছ কড়াইতে লাগে না। মাছগুলো এপাশ ওপাশ উল্টে ভাজা করে নেব। আর সব মাছ তো একসঙ্গে দিইনি, সব মাছ একসঙ্গে দিলে ভাজা করা যাবেও না, যেহেতু মাছটা বড় দেখেই বুঝতে পারছেন, এজন্য অল্প অল্প করে মাছগুলো ভাজা করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো উঠিয়ে বাকি মাছগুলো ভাজা করে নেব। সব মাছ ভাজা হয়ে গেলে আমি এই কড়াইয়ের ভেতরে আবার দিয়ে দেব। সব মাছ ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার কড়াইয়ের মিডিলে যে তেলটা আছে ওখানটায় ফাঁকা করে নেব, কারণ ফোড়ন দেওয়ার পরে তো আবার মাছগুলোই দিতে হবে। এই জন্য আমি মাছটা আর কড়াই থেকে উঠালাম না, তেলের ভেতরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো গোটা জিরে আর দেবো তেজপাতা। আর কোনো কিছু কিন্তু আমি তরকারিতে ইউজ করব না, শুধু গোটা জিরে আর তেজপাতা, এটাই হলো এই রেসিপির মশলা। আর গরমের দিনে হালকা পাতলা খেতে সবারই ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু ঝোল হবে না, একটু গা মাখা হবে। আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে তরকারি কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে আমি কলাটা দেব। তরকারি দেখুন ফুটে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি কেটে রাখা কাঁচকলা দিয়ে দিলাম। কাঁচকলা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দশ মিনিট রান্না করব, একদম ফুল আছে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু ফিফটি পারসেন্ট রান্না হয়ে গেছে। আমি এই সময় কিন্তু কাঁচা লঙ্কা দেবো, আর অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে হবে, কোনো শুকনো লঙ্কা কিন্তু এখানে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না। কাঁচা লঙ্কার তরকারি একটা আলাদা ফ্লেভার আছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার নাড়াচাড়া করে আর একটু ঝোল কমিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কাঁচকলা আর রুই মাছের রেসিপি। একদম রেডি হয়ে গেছে। আর খুব বেশি ঝোল আমি কিন্তু রাখিনি, কারণ কলার তরকারি এইটুকু ঝোল না থাকলে নামিয়ে রাখলে একদম শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খেতে কিন্তু টেস্টি হয়, আপনারা বাড়িতে ট্রাই করবেন, শুধু আমি বলছি তার জন্য না, কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই কাঁচকলা রুই মাছের রেসিপি।
এবার আমি আম ভাজা করব, কারণ গরমে একটু টক খেতে সবারই ভালো লাগে। তার জন্য শুকনো লঙ্কা আর সরিষা ফোড়ন দিয়ে আমটা ভাজা করে নেব। এই শুকনো লঙ্কা আর সরিষা দিয়ে আম ভাজা খেতে যা এতটা টেস্টি লাগে, আপনারা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কিন্তু এই আম ভাজা রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।